সবার মুখে শুনে এসেছি শেখার কোনো বয়স নেই, তাই তো আমি নিজের মেয়ের সাথে একই ক্লাসে ভর্তি হয়ে সেটার প্রমাণ দিয়ে দিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Rabeyabasri Eite। আজ আপনাদের সাথে একটা গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করার জন্য এসেছি। তো আমার মেয়ের সাথে আমি কোথায় ভর্তি হলাম, কোথায় আমরা যাই সবাই একসঙ্গে, সে বিষয়ে আজ আপনাদেরকে জানাবো। তো আমরা বাসে করে চলে আসলাম সেনা কল্যাণ সমিতিতে, সংক্ষিপ্ত যাকে বলা হয় সেপক্স। এখানে মহিলাদের জন্য রয়েছে সুবর্ণ সুযোগ, অনেক ধরনের সুবিধা। কেউ এখানে সেলাই কাজ শেখে, এমব্রয়ডারি শেখে, তারপর বাচ্চাদের জন্য আছে ড্রয়িং, নাচ, এবং কেউ কেউ কম্পিউটার শেখে। তো এখানে অনেক ধরনের ফ্যাসিলিটিস আছে। যারা আগে অনেক ব্যস্ততার জন্য কোনো কিছু শিখতে পারে না, তো তারা এখানে মনে করেন পছন্দ মতো যার যেটা পছন্দ সেটা শেখে। তো এটা সবার জন্য এই সুযোগটা নাই। এখানে যারা আসলে ডিফেন্স পার্সন, তাদের ওয়াইফ, বোন, শালিকা, মানে এদেরকেই শুধু শেখানো হয়, সন্তানদেরকে। তো এখানে এরকম সুযোগ থাকায় আরিশাও একটু বড় হয়ে গেছে যেহেতু, আমরা রায়দাকেও ভর্তি করে দিয়েছি। রায়দা এখানে নাচ শেখে, আবার ড্রয়িংও শেখে। তো এখানে আমার মেজো মেয়ে রায়দাকে এখানে নাচ এবং ড্রয়িংয়ে দেওয়া হয়েছে মূলত স্কুলের জন্য। স্কুলে বিভিন্ন সাংস্কৃতিক প্রতিযোগিতা হয়, ওখানে পার্টিসিপেট করতে হয়। পার্টিসিপেট না করলে স্যাররা অনেক কথা শোনায়, সেজন্য এখানে দেওয়া, যাতে ও সবসময় পার্টিসিপেট করতে পারে, সব বিষয়ে সাংস্কৃতিক অনুষ্ঠানে অ্যাক্টিভ থাকতে পারে। তো বাচ্চারা সবাই এখানে ড্রয়িং করছে, কেউ জল রং দিয়ে, পেন্সিল রং দিয়ে, কেউ আবার মোমের রং দিয়ে। মাশাআল্লাহ, প্রত্যেকটা বাচ্চাই খুব পারদর্শী, খুবই সুন্দর আঁকছে। বাচ্চাদের এরকম মানে প্রতিভা দেখলে আসলে খুবই ভালো লাগে। এখানে একজন স্যার আছে, তো স্যার বাচ্চা অনেকগুলা সামলাতে অনেকটা হিমশিম খেয়ে যায় বাচ্চারা। অন্যদিকে আরিশা বিন্দাস ঘুরে বেড়াচ্ছে, দেখেন তার অ্যাটিটিউড দেখে মনে হচ্ছে যে সে কি যে ভাব নিয়ে চলছে, আমার ভালোই লাগছে তাকে দেখে। তো সে স্পেসটা অনেক বড়, পরিবেশটা নিচতলায় অনেক ঠান্ডা, সে ঘুরে বেড়াচ্ছে, পানি খাওয়ার প্রয়োজন হলে পানি খাচ্ছে, মানে সে মোটামুটি ভালোই আছে। এমন সুযোগ সুবিধা থাকতে বাচ্চারা কেন শিখবে না? তারপরে আবার আসা যাওয়ার কোনো সমস্যা নেই, সরকার থেকে গাড়ি দিচ্ছে, গাড়িতে করে আসছে, আবার কাজ শেষে সবাইকে জায়গা মতো পৌঁছে দিচ্ছে। কি ভালো সুবিধা না? আমার বড় মেয়ে কম্পিউটার ক্লাসে ভর্তি হবে, তো ওকে ভর্তি করাতে আসলাম। তো বড় মেয়ের বাবা বলল যে তোমারও তো অনেক আগে শখ ছিল কম্পিউটার শিখবা, তাহলে তুমিও ভর্তি হয়ে নাও। তো সে বলল, আমি আর না করতে পারলাম না। আমারও একটু মনে মনে এখনও সেই ইচ্ছাটা রয়ে গিয়েছিল যে আমি শিখবো, যার কারণে আমিও ভর্তি হয়ে গিয়েছি। তো আমরা মা মেয়ে এখন একই ক্লাসে কম্পিউটার শিখছি। যে স্যারই ক্লাস নিতে আসে, যখন শুনে যে আমরা মা মেয়ে, তারা খুবই মানে অবাক হয়। তো আমি কিন্তু বিষয়টা খুবই উপভোগ করছি। তো আমাদের কম্পিউটার ক্লাসটা শেষ। তো আমাদের কম্পিউটার ক্লাস দোতলায় হয় আর নিচতলায় হলো ড্রয়িং এবং নাচের ক্লাস হয়। তো ড্রয়িং শেষে আর আমাদের রায়দার নাচের ক্লাসও শুরু হয়ে গেছে। তো নাচ শিখছে মাত্র, সেটা তেমন ভালো পারে না, তো একটু একটু করে শিখছে। তো যেটুকু শিখছে আলহামদুলিল্লাহ। আমি তো ওকে আর ডান্সার বানাবো না, শুধু সাংস্কৃতিক অনুষ্ঠানের যাতে পার্টিসিপেট করতে পারে সেজন্য ওকে যতটুকু শেখানো দরকার সেটাই শেখাচ্ছি। তো রায়দার ডান্স দেখতে দেখতে আরিশা ওদের সাথে অনেক ডান্স শিখে।